প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, আপনারা জানেন তিনি লোকসভা ভোটের আগেই বিচারপতি পদ থেকে অবসর ঘোষণা করে BJP র হয়ে ভোটে দাঁড়িয়েছিলেন এবং এই মুহূর্তে দেশের একজন সম্মানীয় সাংসদ। তার ভোটে দাঁড়ানোর সময় প্রচুর সমালোচনা তাকে সহ্য করতে হয়েছিল। স্বাভাবিক ব্যাপার, যে কোনো ফিল্ডের মানুষ যদি রাজনীতিতে আসেন, যে দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন তার বিরুদ্ধ দল যে তার সমালোচনা করবে, দালাল বলে দাগিয়ে দেবে, এটা এই বাংলায় খুব স্বাভাবিক ঘটনা। অ্যাকচুয়ালি রাজনৈতিক নেতা নেত্রীরাও চান না যে সমাজের যারা বুদ্ধিজীবী আছেন, সমাজের যারা উজ্জ্বল নক্ষত্র আছেন বা একটু নাম যারা করেছেন তারা রাজনীতিতে আসুক, এটা মনে হয় রাজনৈতিক নেতারাই চান না, কারণ তাদের তাহলে বাজার দর কমে যাবে। সে যাই হোক, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে নির্দেশগুলো, যে রায়গুলো দিয়ে গেছিলেন, আজকে এসে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তিনি একেবারে সঠিক রায় দিয়েছিলেন, সঠিক পর্যবেক্ষণ দিয়েছিলেন, সঠিক নির্দেশ দিয়েছিলেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি শুধু তৃণমূল আমলে নয়, তার নির্দেশে এবার উঠে এলো প্রকাশ্যে Buddhadeb Bhattacharjee, মানে CPIM আমলেও কিভাবে এই প্রাথমিক নিয়োগ দুর্নীতি হয়েছিল সেটাও এবার প্রকাশ্যে আসছে। ওই যে আমি বলেছিলাম না, CPIM এর সবচেয়ে সেরা ছাত্রী যদি কেউ হয়ে থাকেন তাহলে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের শুরু করে একেবারে এই শিক্ষকের চাকরি চুরি, CPIM আমলে যেটা হতো সেটাই একেবারে টপে পৌঁছে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ঠিক কিভাবে ধরা পড়লো বুদ্ধদেব আমলের জোচ্চুরি, দেখাবো সবটা আপনাদের, শোনাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বাম আমলে নিয়োগ দুর্নীতির যাবতীয় নথি বাজেয়াপ্ত করার নির্দেশ দিল Kolkata High Court. বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ পরিষ্কার নির্দেশ দিয়েছে, 2009 সালের প্রাথমিকে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল তার সমস্ত নথি বাজেয়াপ্ত করে সেগুলোকে পর্যালোচনা করতে হবে, তদন্তের আওতায় আনতে হবে। 2009, এটা 2024 শেষ হতে চললো, 15 বছর আগেকার বাম আমলের ঘটনা। 2009 সালের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ায় ইন্টারভিউ বোর্ডের পরীক্ষকরা নিজেদের আত্মীয়দেরই চাকরি পাইয়ে দিয়েছেন। স্বাভাবিক ব্যাপার, 2009-এ পরীক্ষা হয়েছিল, 2010-এ নিয়োগ প্রক্রিয়া শুরু হয় এবং তার মধ্যে 2011-তে এই বাংলায় পালাবদল। ওই পালাবদলের সুযোগে যারা সরকারি আধিকারিক ছিলেন বাম আমল থেকে, তারা নিজেদের আত্মীয়দের চাকরি পাইয়ে দিয়েছেন এই 2009 সালের প্যানেলে। প্রথমকে ধরেছিলেন ওই যে যেটা দিয়ে এই প্রতিবেদন শুরু করেছিলাম, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এবং ওই মামলায় শিক্ষা দপ্তরের সচিবের কাছ থেকে রিপোর্ট চেয়েছেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই সময় সচিব শিক্ষা দপ্তরের সচিব মেনে নিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে হলফনামা দিয়ে যে মামলাকারীর এই দাবির সত্যতা রয়েছে এবং 14 বছর কেটে গেছে, বাম আমলের প্রাথমিক শিক্ষক নিয়োগের দুর্নীতির প্রক্রিয়ায় চাকরি করছেন অনেকেই। এবার সেই সমস্ত পরীক্ষার্থীদের, প্রার্থীদের যারা চাকরি করছেন বা যারা পরীক্ষা দিয়েছেন, তাদের যাদের নিয়োগ করা হয়েছে তাদের নিয়োগ সংক্রান্ত নথি সংরক্ষণের নির্দেশ দিল আদালত। যদি চুরি মনে হয় তাহলে কি হবে? 15 বছর ধরে যারা চাকরি করছেন বা 2010-11 যারা চাকরি পেয়েছেন, আজকে 2024, প্রায় 13 বছর চাকরি হয়ে গেছে, তাদের কি হবে? তাদের চাকরি বাতিল হবে? 13 বছরের মাইনে কি ফেরত দেওয়া যাবে? শ্রম আইন বলছে পরিশ্রম যদি করে থাকে তাহলে টাকা দিতে হবে, ফলে 13 বছরের মাইনে ফেরত নেওয়া যে যাবে না, সুপ্রিম কোর্টে সেটা বাতিল হয়ে যাবে, আপনারা জানেন। কিন্তু তাদের চাকরি কি যাবে? 2009 সালের প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ার নথি বাজেয়াপ্ত করতে নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। যে মামলার তদন্ত প্রথম এসেছিল, তদন্তের ফল এবং মামলা প্রথম এসেছিল তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে, এবং তিনি প্রথম এটা নিয়ে বিচার শুরু করেছিলেন। সেই মামলার ফল আজকে আমরা জানতে পারছি যে Kolkata High Court নথি বাজেয়াপ্ত করার নির্দেশ দিল। চারটে জেলায় প্রধানত এই চুরিটা হয়েছে। কোন চারটে জেলা? উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং মালদা এই তালিকায় ছিল। আপাতত নির্দেশ দেওয়া হয়েছে পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের জেলা শাসককে ওই নিয়োগ সংক্রান্ত সমস্ত নথিপত্র অবিলম্বে নিজেদের হেফাজতে নিতে বলেছেন এবং তা হাইকোর্টে প্রডিউস করতে হবে। এই মামলার পরবর্তী শুনানি 19শে ডিসেম্বর। কি ভাবছেন? ওই যে বলেছিলাম যে বাম আমলের CPIM এর সবচেয়ে প্রিয় ছাত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলাদেশে অনুপ্রবেশকারী, যেটা দিয়ে এই প্রতিবেদন শুরু করেছিলাম। আপনারা জানেন যে কিভাবে লোকসভাতে একেবারে স্পিকারের মুখের ওপর কাগজ ছুঁড়ে মেরেছিলেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি অভিযোগ ছিল? যে সিপিএম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এই রাজ্যে ঢুকিয়ে ভোটার কার্ড, আধার কার্ড সবকিছু তৈরি করে দিচ্ছে এবং তাদেরকে যাতে ভোটে, এই রাজ্যের ভোটে নিজেদের ছাপ ফেলতে পারে, রেগিং করতে পারে, বুথ দখল করতে পারে এবং ভোটের ফলাফলে হেরফের করতে পারে, সেজন্য তাদেরকে ব্যবহার করছে সিপিএম। অভিযোগ কার ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা তার জন্য পরিবর্তন এনেছিলাম। পরিবর্তন আনার পরে কি হলো? পরিবর্তন আনার পরে আমরা দেখলাম সিপিএম আমলে যেগুলো ঘটছিল সেগুলোই আরো কয়েক গুণ বেড়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। সেটা এই চাকরি চুরি হোক বা বাংলাদেশি অনুপ্রবেশকারী হোক, চাকরি চুরি। এবার বাম আমলের দুর্নীতি ফাঁস হতে চলেছে সৌজন্যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। বাম আমলে যে চুরিগুলো হয়েছিল সেগুলো এবার তৃণমূল আমলে এসেও প্রকাশ্যে আসছে। 2009 সালে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়, 2010 সালে পরীক্ষা হয় এবং তারপরে নিয়োগ শুরু হয়। ফলে এই টালমাটাল 2011-তে পরিবর্তন, এই টালমাটালের সময়ে ইন্টারভিউ বোর্ডে যারা ছিলেন সেই সমস্ত পরীক্ষকরা নিজেদের আত্মীয়দের ঢুকিয়ে দিলেন। হাইকোর্টে মামলা করেছিলেন মৃণালকান্তি মাইতি বলে একজন, দুজন বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এখনকার বিচারপতি যার এজলাসে এখন এই মামলা চলছে সেই বিশ্বজিৎ বসু পরিষ্কার বুঝতে পেরেছেন যে এই প্রাথমিক শিক্ষক নিয়োগে চুরি এবং দুর্নীতি হয়েছে। কি বলবেন আপনারা? আগেও চুরি দুর্নীতি হয়েছে, এখনো হচ্ছে। কারণ শুধু দলটা পাল্টেছে, বাকি কিচ্ছু পাল্টায়নি। বরং যারা চুরি করত, যাদেরকে আমরা চুরি করার জন্য অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার জন্য আমরা এই রাজ্যে পরিবর্তন আনলাম, সেটা আরো কয়েক গুণ বেড়ে গেল। আরো একটা পরিবর্তন এই রাজ্যে খুব তাড়াতাড়ি দরকার, না হলে পশ্চিমবঙ্গের বিপদ কিন্তু ঘনিয়ে আসছে। চাকরি কোনো রকমই চাকরি নেই তো, তারপরে চুরি হবে, তারপর তো আপনাদের ছেলে মেয়েকে দেবে। আপাতত ভাতা এবং ভিক্ষাতেই সন্তুষ্ট থাকুন আর দেখে যান কিভাবে তৃণমূলের আমলের চুরির প্রকাশ্যে আসার পর এবার বাম আমলেও শিক্ষক নিয়োগের দুর্নীতির চুরি প্রকাশ্যে আসছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।